আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড করব প্রিয় বন্ধুরা। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম মার্কেট কাঁপানো সেরা অফারে আপনার রুমের আলোকিত করার জন্য আমরা নিয়ে আসলাম থ্রি ডি প্রিন্টের আকর্ষণীয় মন মাতানো থ্রি ডি বিছানার চাদর। প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে আপনারা পেয়ে যাবেন দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। এই চার পিসের প্যাকেজ মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রতিটি চাদর নিতে আপনার পছন্দের পণ্যটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করবেন, যেখান থেকে অর্ডার করবেন ওইখানে আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে তুলে দেবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। আরও পাবেন থ্রি ডি ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট পাবেন কিং সাইজ ষাট ইঞ্চি চুরাশি ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ ইঞ্চি আঠারো ইঞ্চি। খুবই চমৎকার আকর্ষণীয়। আমাদের প্রতিটি ডাইনিংয়ে আপনার আপনার টেবিল ম্যাট টেবিলকে উজ্জ্বল করে তুলবে। আপনার ঘরের যা প্রয়োজন ইচ্ছে করলে আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে আপনি বেডশিটটা ম্যাচিং করে নিতে পারবেন। এই প্রতিটি সাত পিসের প্যাকেজ, একটি ডাইনিং ছয়টি চেয়ার কাভার প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সাত পিসের প্যাকেজ অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।